আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে মেসেঞ্জার লগইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আমরা সবাই জানি মেসেঞ্জার লগইন করা খুবই সহজ, তবে অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে মেসেঞ্জার লগইন করতে বিভিন্ন সমস্যা দেখায়। আর এই ধরনের সমস্যা কিভাবে আপনি সমাধান করে মেসেঞ্জার লগইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো। এক ভাই ইউটিউব ভিডিওতে কমেন্ট করেছিল যে ভাই মেসেঞ্জার কিভাবে লগইন করে এই বিষয়ে একটা ভিডিও বানান, তাই এই বিষয় নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি মেসেঞ্জার লগইন করতে চান আর আপনার ফোনে যদি মেসেঞ্জার লগইন না হয় তাহলে দেখুন এখানে সর্বপ্রথম আপনি মেসেঞ্জার অ্যাপটা ইনস্টল করবেন। করার পর আপনি কি করবেন, ফেসবুক অ্যাপে আপনি ক্লিক করবেন। ফেসবুক অ্যাপে আসার পরে দেখুন এখানে মেসেঞ্জারের একটা লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ওপেন মেসেঞ্জার এখানে আপনি ক্লিক করবেন। করার পরে আপনার একটু অপেক্ষা করতে হবে, তারপর আপনাকে মেসেঞ্জারে নিয়ে আসবে। ওকে, মেসেঞ্জারে কিন্তু নিয়ে এসেছে, কিন্তু মেসেঞ্জার লগইন হয় নাই। এখন আপনার করণীয় কি, যদি মেসেঞ্জার লগইন না হয় তাহলে আপনি কি করবেন, সর্বপ্রথম ফেসবুক অ্যাপে ক্লিক করবেন। করার পর আপনি কি করবেন, ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করবেন। ওকে, লগ আউট করার পরে আপনি কি করবেন, আবার ফেসবুকটা নতুন করে লগ ইন করবেন। আমি এখানে রিমুভ করে দিচ্ছি। ওকে, রিমুভ করে দিলাম। তারপর এখানে আপনার ফোন নাম্বার, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। ওকে, এখানে আপনার ফোন নাম্বার ও ফেসবুক পাসওয়ার্ড দিয়ে দিবার পর আপনি কি করবেন, লগ ইন আপনি ক্লিক করবেন। ওকে, ফেসবুকটা লগ ইন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, দেখুন এখানে আবার মেসেঞ্জারের লোগোতে ক্লিক করবেন। মেসেঞ্জারের লোগোতে ক্লিক করার পরে আপনাকে মেসেঞ্জারে নিয়ে যাবে, তখন আপনার মেসেঞ্জারটা লগ ইন হবে। এর জন্য আপনি একটু অপেক্ষা করবেন। ওকে, তারপর দেখুন এখানে কন্টিনিউতে আপনি ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করবেন, আপনি চাইলে সেভ করতে পারেন অথবা not now করতে পারেন, এতে সমস্যা নেই। তারপর not now এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনার মেসেঞ্জার লগইন হয়ে যাবে। মেসেঞ্জার কিন্তু লগইন হয়ে গেছে। আমি যে নিয়মটা দেখিয়েছি প্রথম নিয়মে কিন্তু মেসেঞ্জার লগইন হয়ে গেছে। এখন যদি আপনি ফেসবুক লগ আউট করার পরে আবার নতুন করে লগ ইন করার পরে যদি আপনার যে মেসেঞ্জার লগইন না হয় তাহলে আপনি কি করবেন, তাহলে আপনার করণীয় কি, তাহলে আপনি আবার মেসেঞ্জার অ্যাপটা একলে আনইনস্টল দিবেন, না হলে আপনি লগ আউট করবেন। লগ আউট করার জন্য স্টোরেজ এখানে গেলাম, তারপর ক্লিয়ার ডাটা দিলাম। এখন যখন আমরা আবার মেসেঞ্জারে যাব, মেসেঞ্জারে যখন যাব দেখবে আমাদের মেসেঞ্জারটা লগ ইন নাই, লগ আউট হয়ে গেছে। এখানে আমাদের ফোন নাম্বারটা এখন দিয়ে দিব। তারপর কি করব, লগ ইন এখানে আমরা ক্লিক করব। দেখুন not now এখানে আপনি ক্লিক করবেন। করার পর আবার not now click করবেন। করার পরে কিন্তু আপনার মেসেঞ্জার এইভাবে লগ ইন হয়ে যাবে। এখন যদি দেখা যায় আপনি নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে মেসেঞ্জারে বলছে যে ফেসবুকে একটা নোটিফিকেশন গেছে, এখানে ইয়েস করতে। তাহলে আপনি ফেসবুকে গিয়ে নোটিফিকেশনে গিয়ে একটা ইয়েস একটা অপশন আসবে, এখানে ইয়েস করলে কিন্তু মেসেঞ্জার লগইন হয়ে যাবে। 2-3 ভাবে মেসেঞ্জার লগইন করা যায়। তাই আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে খুব সহজে মেসেঞ্জার লগইন করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানে আমি বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখাবো অন্য আরেক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।